পুলিশকে কোন জনগণের হাত ভেঙে দেওয়ার অধিকার দেওয়া হয়নি। আদালতের কাছে আমরা দাবি তুলতে চাই, সেই কুষ্টিয়ার বিতর্কিত এসপি সাহেবকে বরখাস্ত করতে হবে, বরখাস্ত করতে হবে। আজ আমাকে আপনারা গ্রেফতার করতে পারবেন, আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারবেন না।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মাওলানা মামুনুল হক এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আল্লাহ আছে তোমার সাথে।
মামুনুল হক এগিয়ে চলো।
মামুনুল হক এগিয়ে চলো।
আল্লাহ আছে তোমার সাথে।
মামুনুল হকের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
মামুনুল হকের ভয় নাই।
নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত 31তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি আমিরে মজলিস সহ অন্যান্য কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরীর সংগ্রামী দায়িত্বশীল কর্মীবৃন্দ, সংক্ষিপ্ত সময়ে কয়েকটি কথা আমি আজকের এই উপস্থিতি এবং মিডিয়ার মাধ্যমে দেশ, জাতি, সরকার এবং প্রশাসনের কাছে তুলে ধরতে চাই। প্রথম কথা হলো, ইস্যুর পর ইস্যু তৈরি করে আমাদের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা সফল হবে না। আমরা কোনো কিছুর মূল্যেই ভাস্কর্য ইস্যু ভুলে যাব না। মুসলমানদের দেশে, মসজিদের নগরীতে আপনারা যদি গায়ের জোরে বন্দুকের নল দিয়ে ভাস্কর্য স্থাপন করার ইসলাম বিরোধী এই সিদ্ধান্তে যদি আপনারা অটল থাকেন, আমরা আবার বলছি, আমরা সর্বশেষ সময় পর্যন্ত ধৈর্য ধারণ করব। দেশের জনগণের জানমালের নিরাপত্তাকে আমরা অগ্রাধিকার দিব। আমরা কখনোই হঠকারী হয়ে আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে না, কিন্তু ইসলাম বিরোধী অপতৎপরতার কারণে এদেশের ইসলাম প্রেমী জনতার সঙ্গে সরকারের স্থায়ী বৈরিতার সম্পর্ক তৈরি হবে। আপনারা এদেশের ইসলাম প্রিয় জনতার ম্যান্ডেট চান কি চান না, এটা আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার মাস, বিজয়ের মাস, আজ এই বিজয়ের মাসে স্বাধীন সার্বভৌম বাংলার এ মাটিতে দাঁড়িয়ে আজকে বারবার নিজের বিবেককে জিজ্ঞাসা করতে মনে চায়, আমরা কোন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক? আমরা কি স্বাধীন দেশের স্বাধীনভাবে বসবাস করবার সুযোগটুকু পাচ্ছি? যদি আমরা স্বাধীন নাগরিক হই, তাহলে আজকে প্রজাতন্ত্রের একজন দায়িত্বশীল হয়ে আইনের পোশাক পরিধান করে একজন এসপি কিভাবে আমাদেরকে হুমকি প্রদান করেন হাত ভেঙে দেওয়ার? আমি যতটুকু সংবিধান পড়েছি, বাংলাদেশের আইন পড়েছি, এদেশের প্রচলিত সকল রাষ্ট্র ব্যবস্থার প্রতিটি নিয়ম কানুন আমরা অধ্যয়ন করেছি। কোথাও কোন অপরাধী, যত বড় অপরাধী হোক না কেন, তার হাত ভেঙে দেওয়ার দায়িত্ব পুলিশকে প্রদান করা হয়নি। বিচার ব্যবস্থা রয়েছে, আদালত রয়েছে, বিচারকরা রয়েছেন। যদি কেউ অপরাধী সাব্যস্ত হয়, তাহলে তার বিরুদ্ধে প্রচলিত আইন রয়েছে, সেই আইনের মাধ্যমে আদালত অপরাধীর বিচার সাব্যস্ত করবে। প্রয়োজনে ফাঁসি দিতে হলে ফাঁসিতে ঝোলাবে, যাবজ্জীবন কারাদণ্ড দেবে, কিন্তু পুলিশকে কোন জনগণের হাত ভেঙে দেওয়ার অধিকার দেওয়া হয়নি। জনসম্মুখে যিনি হাত ভেঙে দেওয়ার হুমকি দেন, স্পষ্ট ভাষায় বলতে চাই, তিনি বিচার ব্যবস্থার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন, তিনি বাংলাদেশের সংবিধানকে অপমান করেছেন, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন। আমার ট্যাক্সের পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায় যে বন্দুক তার হাতে তুলে দেওয়া হয়েছে, এ বন্দুক আজ নিরাপদ নয়। এই অস্ত্র দিয়ে তিনি এদেশের জনগণের বুকে ঠেকিয়ে দেওয়ার জন্য হুমকি প্রদর্শন করছেন। স্পষ্ট ভাষায় দাবি তুলতে চাই, আদালতের কাছে আমরা দাবি তুলতে চাই, সেই কুষ্টিয়ার বিতর্কিত এসপি সাহেবকে বরখাস্ত করতে হবে, বরখাস্ত করতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ বিভিন্ন আলামতের মাধ্যমে, বিভিন্ন আভাসের মাধ্যমে স্পষ্ট দেখতে পাচ্ছি, সরকার এবং রাষ্ট্রকে একটি কুচক্রী মহল ইসলাম এবং আলেম ওলামাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে। এবং এক্ষেত্রে প্রশাসনের বিতর্কিত কিছু কর্মকর্তা অগ্রগণ্য ভূমিকা পালন করছে। আর দুর্ভাগ্যজনকভাবে আমাদের আলেম সমাজ থেকে লেবাসধারী কিছু মুনাফিকের গোষ্ঠী, তারা সেই অপচক্রের সাথে হাতে হাত মিলিয়ে এদেশের আলেম সমাজের সাথে সরকারের সংঘাত এবং যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য ঘৃণ্য অপতৎপরতা চালাচ্ছে। আমরা আমাদের দেশের জনগণকে, ওলামায়ে কেরামকে, ছাত্র জনতাকে, আমাদের রাজনৈতিক নেতা কর্মীদেরকে শেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করবার নির্দেশনা জারি করছি। আজও আমি আমার কর্মীদেরকে বলবো, শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ধৈর্যের সাথে এই পরিস্থিতিকে মোকাবেলা করতে হবে। সরকারকে বলবো, সরকারের নীতি নির্ধারণী মহলকে বলবো, আপনারা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা দেশ বিরোধী, সরকার এবং রাষ্ট্র বিরোধী সেই কুচক্রী মহলকে চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় পরিস্থিতি সামাল দিতে পারবেন না। আমার মাহফিলগুলোকে বন্ধ করে দিচ্ছেন, 144 ধারা জারি করে আমার বাক স্বাধীনতা, সংবিধান সম্মত অধিকার হরণ করছেন। বলতে চাই, এভাবে টুটি চেপে কোন হকের আওয়াজকে হত্যা করতে পারবেন না। একজনের কণ্ঠ স্তব্ধ করলে লক্ষ কণ্ঠ উচ্চারিত হবে। স্বৈরাচারী পাকিস্তানি গোষ্ঠী ৭১ সালে বঙ্গবন্ধুকে গ্রেফতার করে তার কণ্ঠ স্তব্ধ করতে পারেনি। আজ আমাকে আপনারা গ্রেফতার করতে পারবেন, আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারবেন না।
তাকবীর! নারায়ে তাকবীর! মামুনুল হক, এগিয়ে চলো। আল্লাহ আছে তোমার সাথে। মামুনুল হকের ভয় নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকাকে সংহত করে হাতে হাত রেখে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামকে শক্তিশালী করবার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।